কাজে যাবে মটর মেখে যাইছি।
সব কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো হাসান বাবু? বাড়িতে সবাই ভালো আছে তো? অনেক দিনের পরে কথা হচ্ছে।
নিউ মোবাইল, নিউ মোবাইল নিয়ে নাও।
এ হোয়াটসঅ্যাপে ফোন করো, কিন্তু হোয়াটসঅ্যাপ আমার রিসিভ করা যাচ্ছে না, বুঝতে পারছো?
তুমি হোয়াটসঅ্যাপে বারবার ফোন করছো, হোয়াটসঅ্যাপে ছাড়া ইনস্টাগ্রামে না হলে মেসেঞ্জারে ফোন করতে পারতে।
মেসেঞ্জারে বা ইনস্টাগ্রামে করবে।
ফোন করবে, তুলবো।
হ্যাঁ,
নিউ মোবাইল নিয়ে নাও। নিউ মোবাইল নেবো তো, টাকা পয়সা এখন নেই, কাজ কাম হয়নি, তো নিউ মোবাইল নেবো কিভাবে?
এই কাজটা চালু হয়েছে সবে, কিছুদিন কাজ করি তারপরে দেখছি।
দেখা যাক।
কারো লাইভেও যেতে পারছি না, ভিডিও বানাতে পারছি না, লাইভেও আসতে পারছি না।
ইনস্টাগ্রামে কল যাচ্ছে না তো, আসছে না। হুম, কেন জানি না। তাহলে সৌরভ আছে
আচ্ছা, মেসেঞ্জারে দেখবে।
আপনার, তোমার ইনস্টাগ্রাম থেকে আমায় একটা কল দিয়ে রেখো।
আচ্ছা,
ওকে ঠিক আছে।
কি নামে আছে ইনস্টাগ্রামে?
ও না, সব জায়গায় ঠিক আছে হাসান ভাই।
আচ্ছা, ইনস্টাগ্রাম থেকে একটা কল দিয়ে দেবে তো হাসানকে।
হুম, হাসান ভাই কি নাস্তা হলো? মাইফুজ কি খাওয়া দাওয়া হলো? বারোটা ঘুমতে উঠে বারোটা বাজতে পারে কতক্ষণ? আপনার তোমার সাথে আমার
ও ছাড়া কাই কাজ করে আর কি কাজ আছে?
হ্যাঁ আছে তো, তুমি তো ফোনও করেছিলে ইনস্টাগ্রামে।
আচ্ছা, ও ইনস্টাগ্রাম থেকে আফসানা ফোন করবে, দাঁড়াও, লাইভ কাটার পরে ফোন করবে। এক ঘন্টা লাইভ করবো, বেশিক্ষণ করবো না, মোবাইল অফ হয়ে যাবে।
ফোন করব মোবাইলে। হ্যাঁ, বেশিক্ষণ মোবাইল চালানো যাচ্ছে না, একা একা অফ হয়ে যাচ্ছে। নতুন মোবাইল নিতে হবে। আচ্ছা ঠিক আছে আব্বু, সময় নেই, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, ফোন করা, লাইভ করা কাটার পরে ফোন করবে, একটা কল করবে।
সবাই ফার্স্ট কমেন্ট করো, আমি এক ঘন্টা থাকবো।
হয়ে গেল তো কুড়ি মিনিট, চল্লিশ মিনিট।
তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি
কি রাঁধে দেখেনি, আমি কই দিলাম আর পুঁই খারাপ মাছ ধরো।
হ্যাঁ,
কমেন্ট করো, কমেন্ট করো, ফাস্ট ফাস্ট কমেন্ট করো। মাহফুজ কোথায় গেলে? আমি ঈদের টাইমে অনেক টাইম করেছিলাম, তোমাদেরকে কন্ট্যাক্ট করতে পারিনি।
বাড়িতে রোখা যায়নি
এ পর্দা তুলদা, পর্দা দিলে বাপাই দাও।
ক্যাব ইনস্টার মধ্যে তোমাদের ফোন আসতো, এত তাড়াতাড়ি লাইট বন্ধ করে দেবে লাইভ?
তখন লাইট বাসাল বেলা ইয়ে করতে বেলা পর্দা দিতে সৌটা ভালো করে হলে শেষ হয় তবে একা তো খুলবে।
হ্যাঁ, মোবাইলটা একটু ডিস্টার্ব তো, তাই তাড়াতাড়ি লাইভটা বন্ধ করে দেবো,
না হলে একা একা বন্ধ হয়ে যায়।
না হলে মোবাইলটা একা একা সুইচ অফ হয়ে যাবে তো, তাই তখন একা একা বন্ধ করে বেকার বেকার আমি লাইভটা করলাম না। তোমাদের ঈদ কেমন কাটলো হাসান ভাই?
মুস্কান খাই গেল গা। হুম,
আর দিবে।
দিবা।